মনে রাখবেন ভিউয়ার্স, আমরা একমাত্র ব্যক্তি যারা নদীতে গিয়ে মাছ ধরে দেখানোর পর মেশিনগুলা বিক্রি করে থাকি। অনেকেই মেশিনগুলো আমাদের থেকে নিয়েছেন, জানেন। যারা অরিজিনাল মাছ ধরার মেশিন নিতে চান তারাই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের থেকে এই মাছ ধরার মেশিনগুলো নিতে পারেন। প্রচুর পরিমাণ চিংড়ি মাছ ধরা যায়। এবং এখানে দেখেন যে মেশিনটা দিয়ে আমরা ভিডিও করেছি, এই মেশিনটা এখানে রয়েছে এবং পাশাপাশি আরো বিভিন্ন ধরনের মেশিন রয়েছে। যাদের এই মাছ ধরার মেশিনগুলো প্রয়োজন তারাই আমাদের সাথে যোগাযোগ করে এগুলা নিতে পারেন। এবং আমাদের কাছে বড় মেশিন রয়েছে, যারা বড় মাছ ধরতে চান এবং বেশি মাছ ধরতে চান তারা আমাদের থেকে যোগাযোগ করে এই বড় মাছ ধরার মেশিনগুলো নিতে পারেন। মনে রাখবেন ভিউয়ার্স, আমরা বিভিন্ন কায়দায় পরীক্ষা করার পর তারপর আপনাদের কাছে আমাদের মেশিনগুলো বিক্রি করে থাকি। তো উপরে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন দিয়ে অর্ডার করতে থাকেন।